একবার এক ছেলে তার গ্রীষ্মের ছুটিতে তার দাদুর সাথে দেখা করতে আসে। সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল, যখন আমি বড় হব, আমি একজন সফল মানুষ হতে চাই। আপনি কি আমাকে কিছু কৌশল বলতে পারেন সফল হওয়ার? দাদু মাথা নেড়ে বললেন, হ্যাঁ। এরপর নাতিকে কাছাকাছি একটি নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারি থেকে তিনি দুটি ছোট গাছের চারা কিনে বাড়ি ফিরে এলেন। তিনি একটি গাছ একটি টবে রোপণ করলেন এবং ঘরের ভিতরে রাখলেন। আরেকটি গাছ বাড়ির বাইরে রোপণ করলেন। দাদু নাতিকে জিজ্ঞেস করলেন, তোমার কি মনে হয়, এই দুটি গাছের মধ্যে কোনটি ভবিষ্যতে ভালোভাবে বড় হবে? ছেলেটি কিছুক্ষণ ভাবল এবং বলল, ঘরের ভিতরে থাকা গাছটি ভালোভাবে বাড়বে, কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটি অনেক কিছুর ঝুঁকিতে আছে, যেমন তীব্র সূর্যের আলো, ঝোড়ো বাতাস ইত্যাদি। দাদু হেসে বললেন, দেখা যাক ভবিষ্যতে কি হয়। এরপর ছেলেটি তার বাবা মায়ের সাথে চলে গেল। চার বছর পরে ছেলেটি আবার দাদুকে দেখতে আসল। সে বলল, শেষবার আমি আপনাকে কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম সফল হওয়ার, কিন্তু আপনি আমাকে তেমন কিছুই বলেননি। এবার আমাকে অবশ্যই বলবেন। দাদু হেসে বললেন, অবশ্যই, কিন্তু প্রথমে চলো আমরা কয়েক বছর আগে যেসব গাছ লাগিয়েছিলাম তাদের দেখি। এই কথা বলেই দাদু ছেলেটিকে সেই জায়গায় নিয়ে গেলেন যেখানে তিনি টবে ছোট চারা লাগিয়েছিলেন। তারা দেখল, ছোট গাছের চারাটি এখন একটি গাছে পরিণত হয়েছে। তারপর তারা সেই গাছটি দেখার জন্য গেল যা বাইরে রোপণ করা হয়েছিল। ওখানে তারা দেখল একটি বিশাল গাছ দাঁড়িয়ে আছে। এর শাখাগুলি দূর দূরান্তে ছড়িয়ে রয়েছে, এমনকি পথচারীরাও এর ছায়ায় বিশ্রাম নিচ্ছে। দাদু ছেলেটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কোন গাছটি বেশি বড় হয়েছে, কোনটি বেশি সফল? ছেলেটি বলল, যেটি আমরা বাইরে লাগিয়েছিলাম। দাদু হেসে বললেন, হ্যাঁ, বাইরে থাকা গাছটিকে অনেক কিছু মোকাবিলা করতে হয়েছে, কিন্তু সমস্যা মোকাবিলা করারও কিছু সুবিধা ছিল। ঝড়ের মতো সমস্যাগুলো এর শাখাকে আরও শক্তিশালী করে তুলেছে। আজ এটি এতটাই শক্তিশালী যে ছোটখাটো ঝড় কোনো ক্ষতিই করতে পারে না। দাদু বললেন, নাতি, আমি যা বলছি তা সব সময় মনে রাখবে।
যদি তুমি সবসময় আরামের পথ বেছে নাও, তুমি সর্বোচ্চ বড় হতে পারবে না। জীবনের সব বিপদের মুখোমুখি হলে কোনো লক্ষ্যই অসম্ভব নয়। সমস্যাগুলোকে বাধা হিসেবে দেখো না, বরং তাদের সফলতার দিকে একটি পদক্ষেপ হিসেবে ভাবো। ছেলেটি দীর্ঘশ্বাস নিয়ে গাছের দিকে তাকাল এবং দাদুর কথা বুঝতে পারল। জীবনের শত্রু বলে মনে হওয়া বাধাগুলি আমাদের আরও শক্তিশালী এবং সফল করে তোলে। দাদু বললেন, ঠিক তেমনই আমাদের জীবনও একটি দুরান্ত অভিযান, বিভিন্ন মোড়ে এবং বাঁকে ভরা। প্রতিটি বাধা হল একটি ধাঁধা যা সমাধানের জন্য অপেক্ষা করছে। যখন তুমি খেলায় চ্যালেঞ্জ মোকাবিলা করো, তখনই মজা আসে। ঠিক তেমনই জীবনের প্রতিটি বাধা পার হও, তুমি শেখো, বেড়ে ওঠো, আরও শক্তিশালী হও। তোমার জীবনের খেলায় নিজেকে উন্নত হতে দেখো। তোমার দক্ষতা, সংকল্প এবং সাহস আছে যে কোনো কিছু জয় করার। আশা করি তুমি এই গল্প থেকে মূল্যবান শিক্ষা নেবে এবং তা জীবনে প্রয়োগ করবে।